এই টাইমে আবার কে ফোন দিল? হ্যালো,
হ্যালো, কিরে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস তুই?
ও বন্ধু, হ্যাঁ তোর কি অবস্থা? আছি একটু ঝামেলার ভিতরে রে, হঠাৎ ফোন দিলি, কোনো সমস্যা?
আরে তোরে তো ফোন দিছিলাম একটা কাজে। আমার তো বাসায় মেহমান আসছে, পকেটে একটা টাকা নাই, আমার কিছু টাকা ধার লাগবে। তুই আমার কিছু টাকা ধার দে, আমি তোরে এক সপ্তাহ পরে দিয়ে দিব মনে।
আরে বেটা, এটা কোনো বিষয় হইলো? আচ্ছা শুন, আমি দোকানের বাইরে আছি আর একটু ব্যস্ত আছি, আমার কাছে এখন ক্যাশ নাই। তুই একটা কাজ কর, তুই বাজারে গিয়া সদাইপাতি কিন, তারপর আমি তোর টাকাটা বিকাশে পাঠিয়ে দিতেছি।
আচ্ছা, আমি বাজার কইরা তোকে ফোন দিতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখ।
ভাই, আমারে কিছু সদাই দেন।
আপনার কি লাগবে ভাইয়া?
ভাই, এক কেজি চিনি, এক কেজি মুসুরের ডাল, এক কেজি লবণ, এক কেজি সয়াবিন তেল, দুইটা কেক আর হচ্ছে হাফ কেজি মুড়ি, এটা আমাকে দেন।
জি ভাই আমি দিচ্ছি, আপনি একটু খাড়ান। সবকিছু ঠিকঠাক ভাবে ব্যাগে নিছি। এই লন ভাই আপনার বাজার,
ভাই, আপনার বিল কত হইছে?
বারোশো বিশ টাকা ভাইজান।
আচ্ছা ভাইয়া, আমার কাছে তো ক্যাশ নাই, আমি আপনার বিকাশে দিতেছি।
আচ্ছা কোনো সমস্যা নাই, একভাবে দিলেই হবে। কি ব্যাপার, লোকটা বিকাশে টাকা দিব বললা নাক মুখ কেমন করতেছে, আবার ফোন দেয় কারে?
Subscriber is currently switched off.
ভাই, আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই মানে? তুই কি আমার লগে মজা করতেছস? এই শালার বেড়া, তোরে আজকে মাইরা প্যাকেট করে এলাম। শালা বাট পার, তোরে যাতে এই দোকানে সিনেমা নাই না দিই আমি। বাইরে শালা, পিছনে আবার তুই তাকাস, দেমো একটা লাত্তি পাশার মাইতে বাঘ আমার দোকানতে। শালা ভাইরাস।